চলুন আজকে আমি আলোচনা করব পাট্টা কিভাবে আবেদন করবেন। তো পাট্টা আবেদন করার নিয়ম হচ্ছে আপনি সাদা কাগজেও আবেদন করতে পারেন, ব্ল্যাঙ্ক সাদা কাগজে আপনি বিএলআরওকে উদ্দেশ্য করে বা বিএলআরওকে টু the BLRO করে আপনি পাট্টার জন্য আবেদন করতে পারেন। তাছাড়াও একটি গভর্নমেন্ট থেকে একটা ফরম্যাটও যদি যদিও আছে ফর্ম টাইপের, সেটাকে ফিল আপ করে আপনি আবেদন করবেন। আমি একটা উদাহরণস্বরূপ একটা পাট্টার ফর্ম আমি পেয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো এই ফর্মটি পুরুলিয়া জেলার আমারই ব্লকের। তো চলুন আমি দেখিয়ে দিই ফর্মটা। এখানে দেখুন একটা পাট্টার ফর্ম আমি আপনাদের সামনে উপস্থাপন করছি বা দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাননীয় সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক, এটা হচ্ছে বান্দোয়ান সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের করণ, বান্দোয়ান ব্লক। বিষয়টা দেখুন, বিষয়টা লেখা আছে সরকারি জমির পাট্টা পাওয়ার নিমিত্ত আবেদন। দেখুন মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি মানে যিনি আবেদন করছেন তার নাম হবে, পিতার নাম হবে পিতা এবং সাং অর্থাৎ তার ঠিকানাটা, গ্রামের নামটা এবং পোস্ট অফিসের নামটা লিখবেন এবং থানার নামটা লিখবেন। দেখুন এখানে জেলাটা লেখা আছে, যেহেতু এই জেলার ফরম্যাট এটা। আমি একজন অতি ক্ষুদ্র কৃষক, আমার নিজস্ব জমির পরিমাণ যতটা আপনার জমির পরিমাণ থাকবে লিখে দিবেন, মানে টোটাল যতটা পরিমাণ থাকবে। ধরুন আপনার একটা দুটো তিনটে মৌজাতেও জমি থাকতে পারে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এক একরের বেশি যদি আপনার জমি থাকে তাহলে আপনি পাট্টা পাওয়ার যোগ্য নন। তো এক একরের নিচে যদি থাকে আপনার জমি তাহলে অবশ্যই আপনি পাট্টার জন্য আবেদন করতে পারেন। আপনি পাট্টা কখন আবেদন করবেন? যখন কোনো ভেস্ট জমি বা সরকারি জমি দীর্ঘদিন ধরে দখল করে আছেন, চাষ করে আসছেন অনেক দিন ধরে, কুড়ি তিরিশ পঞ্চাশ বছর ধরে, সেই জমি আপনি ক্লেম করবেন যে এতদিন ধরে আমি বসবাস করে আছি এবং আমি এটা যাতে আমাকে পাট্টা দেওয়া হয় তার জন্য আবেদন করবেন। তাহলে আপনার জমির পরিমাণটা এখানে লিখবেন। সরকারি নিয়ম অনুযায়ী আমি পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন উনিশশো পঞ্চান্ন এর ঊনপঞ্চাশ এর এক ধারা মতে, ডাব্লিউবি এলআর অ্যাক্টের উনিশশো পঞ্চান্ন সালের এলআর অ্যাক্ট যেটা আছে এর ঊনপঞ্চাশের এক ধারা, এই ধারা এই ধারা মতে মানে পাট্টা জমি হস্তান্তরযোগ্য নহে বা ক্রয় বিক্রয় করতে পারবেন না। তাহলে এই ধারা মতে সরকারি জমির পাট্টা পাওয়ার অধিকারী হইতেছি। বিশ্বস্ত সূত্রে জানিতে পারিলাম আপনার অফিস হইতে সরকারি অর্থাৎ সেই ভেস্টেড ল্যান্ডটা সরকারি জায়গার উপর গরিব কৃষকদের পাট্টা দেওয়া হইবে। আমি জানিতে পারিতেছি যে নিম্ন তপশিল বর্ণিত জায়গা, নিম্ন তপশিল মানে নিম্নে তপশিল যেটা লেখা হবে, সে নিম্ন তপশিল বর্ণিত জায়গা সরকারে ভেস্ট হইয়াছে, মানে আপনি যেটা চাষ করে আছেন বা যে প্লটটার জন্য পাট্টা নিতে চাইছেন সেই জায়গাটি ভেস্ট হয়ে আছে এবং ওই জায়গার উপর কাহাকেও পাট্টা দেওয়া নাই, মানে সেখানে কোনো রায়ত নেই ও কোনো রেকর্ডে নেই। আমি ওই জায়গা দীর্ঘদিন ধরিয়া দখল করিয়া আসিতেছি, ঠিক আছে।
এমতাবস্থায় মহাশয়ের নিকট প্রার্থনা যাহাতে নিম্নাশীল বর্ণিত, অর্থাৎ নিম্নে যে তফসিলটা বর্ণনা করা হবে সেই নিম্নাশীল বর্ণিত জায়গার উপর আমার নামে এবং আমার স্ত্রীর নামে জয়েন্ট পাট্টা দেওয়া হয়। পাট্টা কিন্তু স্বামী স্ত্রী দুজনের নামে জয়েন্টলি দেওয়া হয়, যদিও ইন্ডিভিজুয়ালেও দেওয়া হয়, আগেও দেওয়া হতো। ধরুন কোনো ব্যক্তি বিয়ে করেননি, সেক্ষেত্রে উনি কি পাট্টা পাবেন না? অবশ্যই পাবেন। তো এখানে জয়েন্টলি দেওয়া হয় যাতে দুজনেই স্বামী স্ত্রী চাষবাস করেন, সংসার চালান, একসাথে থাকেন, তার জন্য এখানে জয়েন্টলি পাট্টা দেওয়া হয়। জয়েন্ট পাট্টা দেওয়া হয় তাহার বিহিত ব্যবস্থা করিয়া বাধিত করিবেন। অত্রসহ আমার আধার ও ভোটার কার্ডের জেরক্স কপি সংযুক্ত করিয়া দিলাম। এখানে তারিখ লিখে দিবেন। এটা এটা একটা পুরনো ফরম্যাট, এটা দু হাজার বাইশ সালে ছিল। এখানে দেখুন নিবেদন ইতি আপনার একান্ত অনুগত, আপনি সাইন করবেন, তারপর স্ত্রীর নামটাও লিখে দেবেন এখানে। এরপর দেখুন তফসিল, যে জমিটাতে আপনি পাট্টার জন্য আবেদন করছেন, মৌজার নাম লিখে দেবেন, মৌজার নাম্বারটা অর্থাৎ জেল নাম্বার, জুরিসডিকশন লিস্ট নাম্বারটা, থানা লিখে দেবেন, জেলাটা লিখে দেখুন লেখা আছে, হাল ব্র্যাকেটে আর এস দেখুন, হাল দাগ নাম্বারটা, প্লট নাম্বারটা লিখে দেবেন এবং শ্রেণী, শ্রেণী লিখে দেবেন সেই প্লটের কোন শ্রেণী। এখানে শ্রেণী মানে আপনি কোন শ্রেণীতে পড়ছেন সেই শ্রেণী না, কিন্তু এখানে শ্রেণীটা হচ্ছে সেই প্লটটা কোন শ্রেণীর, দেখবেন বাস্তু নাকি গোড়া নাকি বাঁধ বহাল, এরকম ডাঙা, বিভিন্ন রকম শ্রেণী থাকে জমিটির। তারপর কত পরিমাণ আপনি পাট্টার জন্য আবেদন করছেন সেই পরিমাণটি লিখে দিবেন। তো পাট্টার আবেদন করার আগে লিখে দিবেন, এটার সাথে আধার ভোটার কার্ডের জেরক্স কপিও দিবেন। তাছাড়া এমনও হয়, আগে এখনও নেওয়া হয় হয়তো, সেই সেই প্লটটার স্কেচ কপি একটা লাগতো। স্কেচ কপি অর্থাৎ প্লটটার স্কেচ কপি, আপনি একটা প্লট অনেক বড় হতে পারে, সো দশ বিঘা, পাঁচ বিঘা, এক বিঘা, দু বিঘা বড় প্লট হতে পারে। তো সেই প্লটে আপনি পুরোটা দখল করে থাকবেন না, কোনো এক দিকের অংশটা দখল করবেন। তো সেই স্কেচ কপিতে সেই অংশটুকু আপনি মার্ক করে দিতে পারতেন, রেড মার্ক বা গ্রিন কালারে আপনি মার্ক করে দেবেন, এইটুকু জায়গাটা আমি দখল করে আছি, সেখানে মেনশন করে দেবেন, তাহলে ওনাদের ইনকোয়ারি করতে, তদন্ত করতে সুবিধা হয়। তো পাট্টা যখন আপনি আবেদন করবেন অবশ্যই আপনাকে সতর্ক বা অবগত থাকতে হবে, বিএলআর অফিসেও যোগাযোগ থাকতে হবে, বিএলআর সাহেবের সাথেও কথা বলতে পারেন। তো আমি যে আপনাদের একটা ফরম্যাট দেখালাম, সেই ফরম্যাটটি বিএলআর অফিসে পাবেন কি পাবেন না সেটা আপনি খোঁজ নিতে পারেন, বা কোনো জেরক্স দোকানেও পাওয়া যাবে, সেটা আপনি খোঁজ নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনি পাট্টা যখন আবেদন করবেন অবশ্যই একবার আপনার সদস্য যিনি থাকবেন, আপনার সদস্য বলতে পঞ্চায়েত সমিতির যে সদস্য থাকে, পঞ্চায়েত সমিতির সদস্য তারা কোনো একজন ভূমি কর্মাধ্যক্ষা দায়িত্বে থাকেন, ওনার সাথে আলোচনা করবেন, উনি আপনার আবেদনটি রেকমেন্ড করতে পারেন, ওনার থ্রো দিয়েও আপনি জমা করতে পারেন। তো পাট্টা পাট্টা কীভাবে আবেদন করবেন, এই ছোট্ট একটা প্রতিবেদন বলুন বা প্রসেস বলুন, এই উপস্থাপন করলাম আপনাদের সামনে। এর পরবর্তী ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো পাট্টা জিনিসটা কি, পাট্টা কারা কারা পায়, কারা পাওয়ার যোগ্য কি, আর তাছাড়া কেন দেওয়া হয় পাট্টা, এই সমস্ত নিয়ে আলোচনা করব। ততক্ষণে আপনারা অপেক্ষায় থাকবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।